আচ্ছা, কি রেক্টেঙ্গেল নেওয়া সহজ হবে আপনার
ওকে, সবাই একটু ফোকাস করো, তোমাকে আমি পার্সোনালি দেখাবো, ঠিক আছে? বেসিক্স দেখাবো। এখন একটু আমি যেটা সবাইকে দেখাতেছি একটু দেখো, ঠিক আছে? তো প্রথম আমরা এই ডিজাইনটা বানাই, ঠিক আছে? তো আমি এই design কপি করার জন্য আমি কি করব, রাইট ক্লিক, এখান থেকে কপি ইমেজ, ঠিক আছে? আমি যেহেতু বারবার এখানে আসবো না, আমি এটা এখানে নিয়ে যাব। এরপর এখানে আর্টবোর্ডে এসে আমি কন্ট্রোল ভি দিব, এটা আসলো এখানে। এবার আমি এটাকে একটু ছোট করে দিয়ে আমি এটাকে সাইডে রাখবো। এখান থেকে দেখে দেখে আমি এই পাশে বানাবো, ঠিক আছে? তে প্রথম এখানে কি করছে, সবার প্রথম যে আমরা করি, একটা ব্যাকগ্রাউন্ডে একটা আর্টবোর্ডের সাইজের একটা বক্স নিই, রাইট? যেহেতু আমরা যে কিছু একটা জিনিস করতেছি, শেপ বিল্ডার টুল কাজ করতে পারে, এরপর ক্লিপিং মাস্ক কাজ করতে পারে, এইসব করার জন্য আমরা আগে থেকেই একটা শেপ নিয়ে নিই, রাইট? তাহলে আমি একটা রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে আর্টবোর্ডের সাইজের একটা স্কোয়ার নিলাম। হ্যালো, আসলো না?
এরকম আছে।
একটু ফোকাস, এই যে একটা শেপ নিয়ে নিলাম, শেপ আছে না একটা।
বড় করে
এরপর এটা গেল শেপ। এখন এখানে পিছে একটা ছবি আছে, রাইট? এই ছবিটা আনার জন্য আমরা কি করব, আমরা সার্চ দিব হচ্ছে বিজনেসম্যান নাহলে কর্পোরেট অফিস। একটা জিনিস মনে রাখবেন, এর ডিজিটাল মার্কেটিং এর ক্লাসে দেখাবো, যারা ডিজিটাল মার্কেটিং এর আছে তাদেরকে দেখাবো যে ডিজিটাল ওই কি বলে ক্লায়েন্টসদের সাথে যে আমরা কথা বলি, এটা যদি আমরা না পারি, মানে একটা স্কিল ডেভেলপ করা লাগবে। একটা ক্লায়েন্ট যখন আমাদেরকে ধরো বললো যে আমি চ্যাটিংয়ে, ঠিক আছে চ্যাটিংয়ে অনেকরাই কথা বলতে পারে, এটা নর্মাল, কিন্তু যখন লাইভে চলে আসে, ভিডিও কলে বা লাইভ কথা বলে, তাই মুখ থেকে কথা বের হয় না। মিথ্যা কথা বলছি? বেরই হয় না। আমার নিজেও ওরকম হয় অনেকবার, মানে নর্মালি আমি কথা বলি, কিন্তু অনেকবার কি হয় যে সাডেনলি যখন আমাকে বলে কিছু বলার জন্য, তখন সমস্যা হয়ে যায়, যেহেতু আমি সবসময় ইংলিশে কথা বলি না। তো ওই হিসাবে আমাদেরকে স্কিলস ডেভেলপ করা লাগবে, রাইট? তো এটার জন্য আমি যদি এটার নাম না জানি, আমি কি এটা সার্চ দিতে পারবো?
না,
কর্পোরেট বিজনেস বলে কাকে? এইগুলো জিনিসকেই বলে। আর বেশিরভাগ ডিজাইনস যে আছে গ্রাফিক্সের মেজরিটি ডিজাইনস ফরেনার্স যে আছে সব কর্পোরেটের উপরেই, কর্পোরেট কোম্পানিজের উপরে, ঠিক আছে? একটা হচ্ছে কর্পোরেট আর একটা হচ্ছে ফুড, এই দুইটা। থার্ড নম্বরে হবে ফ্যাশন। তো এই তিনটা যে আছে, এই তিনটা নিয়েই মনে করো যে ওয়ার্ল্ড ওয়াইড যে বিজনেসগুলো আছে এই তিনটার উপরেই আছে মেজরিটি, 80 to 90%। তো এই তিনটার উপরে যদি আপনারা কাজ করেন তাহলে দেখবেন যে এমনি পারফেক্ট হয়ে যাবেন। আর একটা জিনিস আমি সকালের ব্যাচকে বলছিলাম যে ওদের তো অলমোস্ট শেষ, এখন এখানেও আছে কয়েকজনের শেষ, অনেকরা অ্যাবসেন্ট আছে। তে এখানে আমি সকালে বলছিলাম যে 20টা আমাকে ফেসবুকের যে কভার থাকে না, একটা থাকে প্রোফাইল আর একটা কভার থাকে না পেজে, ওই কভারটা 20টা বানানোর জন্য বলছিলাম যে নিজের ইচ্ছা মতো বানাও, নিজের ইচ্ছা মতো design দাও, নিজের ইচ্ছা মতো বানাও ছবি, মানে টপিক যেটা আছে ইচ্ছা মতো, কিন্তু আমার 20টা লাগবে। এখন আমি টাইম লিমিট দিলাম না ওদেরকে, যেহেতু অনেকরা তাড়াতাড়ি বানাতে পারে, অনেকরা স্লো বানাতে পারে। আর এরপর বলছি যে এই যে বানাবা এই 20টা, এটাও হবে তোমাদের <clears throat> মানে স্টোরেজে থাকবে। যখন একটা ক্লায়েন্ট বলবে যে এরকম আমার একটা design লাগবে, তখন ওইটাকে তোমরা মডিফাই করে পাঠাই দিবা। বেশি সময় তো লাগবে না, রাইট? যেহেতু তোমরা আগে থেকে design বানায় রাখছো, ওইখানে ক্যাটাগরি ছবি সব লেখা টেখা সব চেঞ্জ করে দিলে তো অন্য design হয়ে যাবে, রাইট? তো এরকম আমি 20টা বানানোর জন্য বলছি। বিশ্বাস করো অনেকরাই ওখানে পারতো না, মানে পারে design বানাতে পারে কিন্তু স্পিড নাই, হাত ক্লিয়ার নাই। এখন এই 20টা বানায় ওরা কি বলতেছে, একটা মেয়ে আছে এখানে বলতেছে আমাকে যে আপু এটা অনেক ভালো জিনিস দিছেন আপনি, এটা করার পর আমার হাতটা ক্লিয়ার হয়ে গেছে, আমি এখন তাড়াতাড়ি বানাইতে পারতেছি ডিজাইনটা। আর এখানে বসে বসেও ডিজাইনটা বানাইছে, আর এত সুন্দর design বানাইছে। এখন ব্যাক করে দিছি আমি, এত সুন্দর design বানাইছে, হয়তোবা গ্রুপে ছাড়ছে, হয়তোবা আমার মনে নাই। তে ও পারতো না, মেইনলি ও পারতো না, ও মেয়েটা বেশি design পারতো না, তাও অনেক সুন্দর design বানাইছে। এই 20টা design বানায়। এখন আপনারা যখন তাড়াতাড়ি শিখে যাবেন, গ্রাফিক্স শেষের দিকে থাকবে, তখন আমি কি করব, এখানে আছে অনেকরা যাদের অনেক কমপ্লিট হয়ে গেছে, 80% কমপ্লিট হয়ে গেছে, তাদেরকে আমি আলাদা আলাদা টপিক দিব, 20টা 20টা ফাইল বানাইতে হবে। ধরো একবার বলছি যে ইউটিউব থাম্বনেলের উপরে বানাও, ফেসবুক ব্যানারের উপরে, ইউটিউব ব্যানারের উপরে, লিঙ্কডইন ব্যানারের উপরে, social media post, brochure, business card, এরকম সব জিনিসের 20টা 20টা ফাইল। তখন দেখবেন যে এক সেকেন্ডের মধ্যে আপনার আইডিয়া চলে আসবে যে কোন ডিজাইনটা দিতে হবে। এরপর কি হবে, অনেক design বানায় নিছে, মুখস্থ হয়ে যাবে, দুইটা তিনটা design মিক্স করে বানাইতে পারবে, ঠিক আছে? আজকেও দিব একটা কাজ, কিন্তু টাইম লিমিট, তাই আস্তে আস্তে করবো, মানে 2-3 দিনও লাগতে পারে, কিন্তু তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করবো। আমি এর আগে দিছিলাম মনে হয়, দিছিলাম
কোনটা? 20টা হবে।
20টা। আচ্ছা, তাহলে আমরা কন্টিনিউ করি। এখান থেকে যে কোনো একটা ছবি নিয়ে নিতে পারবো। ধরো এটা নিলাম। এখানে আমরা কি করব, প্লেসে যাব, ফাইল প্লেস, প্লেসে যাওয়ার পর এখান থেকে ডাউনলোডস, এই যে এই ইমেজটা ডাউনলোড করছি, এটাকে আমি একেবারেই বড় করে দিব। এটা যেহেতু একটু ব্লার, কোনো সমস্যা নাই, যেহেতু এটা আমার স্যাম্পল, আমি দেখানোর জন্য দেখাইতেছি, রাইট? আমার অরিজিনাল ডিজাইনটা নাই এটা। তে এখন আমি যদি এটাকে ক্লিপিং মাস্ক করি, এটা তো হবে না, কেন কেউ বলতে পারবে
রেক্টেঙ্গেল লাগবে, কারণ ওইটা হচ্ছে আমাদের একটা
না? শেপ তো আছে, শেপ তো আছে,
ও
তাও আমি যদি সিলেক্ট করবো তো হবে না, কেন?
এটা উপরে নিয়ে আসতে হবে রেক্টেঙ্গেল।
এক্স্যাক্টলি, ছবিটা নিচে থাকবে। ক্লিপিং মাস্ক যখন আপনারা করবেন, ছবি নিচে রাখলে ক্লিপিং মাস্ক হবে, ছবি যদি উপরে থাকে তাহলে ক্লিপিং মাস্ক হবে না। ওকে, তাহলে আমি এখন কি করব, এই ছবির উপরে ক্লিক করে right click, arrange, send to back. এখন অবজেক্ট উপরে আসছে, রাইট? যে রেক্ট্যাঙ্গেল স্কোয়ারটা নিয়েছিলাম ওটা উপরে চলে আসছে। এবার আমি দুইটাকে সিলেক্ট করে right click, make clipping mask, হয়ে গেল, রাইট? একদম আর্টবোর্ডের সাইজে হয়ে গেল ছবিটা। এইবার এই যে দেখো, এ পাশে এ পাশে কিন্তু ম্যাচ করতেছে। এখন শুধু আমার এই বাকিগুলো design লাগবে, রাইট? এখন আমি কি করব, এটাকে আমি সাইডে রেখে দিব, এটা তো রেডি আছে। এখন আমার এই ডিজাইনগুলো লাগবে, আমি আরেকটা বার একটু এটা নিয়ে নিব, ঠিক আছে? শেপটা।
আরেকবার একটু শেপটা নিয়ে নিলাম। এইবার আমি কার্ভেচার টুল বা পেন টুল ইচ্ছা যেটা নিয়ে এই ডিজাইনটা বানাবো, ঠিক আছে? তাহলে আমি কার্ভেচার টুল নিয়ে নিই। আচ্ছা, আমি শুধু একটা নিলাম কেন? এখানে একটা, এখানে একটা, এখানে তো দুই পার্টস আছে, রাইট? আমি একটা নিছি, এটাকেই আমি কপি করে আমি একটু মুভ করে দিব। ওকে, কিভাবে করব এটা? প্রথম তো এটা গেল, এখানে control C control F, control C control F মানে copy paste in front. Paste in front মানে এই যে জিনিস আছে এটাকে আমি কপি করলাম, যখন আমি পেস্ট ইন ফ্রন্ট করব এটার উপরে আরেকটা আসবে। আর যদি কন্ট্রোল ভি দিই তাইলে যে আমার আর্টবোর্ড আছে না, এই আর্টবোর্ডের একদম মাঝখানে আসবে। ওকে, তাহলে এটা কপি হয়ে গেল। আমি এখন কি করব, একটু আমি আপ অ্যারো আছে না, আপ অ্যারো দিয়ে আমি একটু উপরে উপরে করে দিব। এখানে আমার বোঝা যাইতেছে, রাইট? এই যে উপরেরটা এটা।
কিন্তু উপরেরটা নিলে না নিচে?
এবার আমি এখান থেকে
এটা তো আমার মনে হয় আমি ভাবছি যে স্ট্রোক কালার দিতে হবে।
না না স্ট্রোক এখানে দেওয়া যাবে না। স্ট্রোক যদি আমি দিই তাইলে এখানে এরকম আসবে, স্ট্রোক এইভাবে হবে না।
পিকচারের ক্ষেত্রে তো দেখা গেছে স্ট্রোক কালারের মতো একটা রাউন্ড কালার থাকে, ওটা কি এইভাবে?
এই পিকচার
এইটার মধ্যে যেমন দিচ্ছে এই রাউন্ড কালার সাদা কালার,
এটা স্ট্রোকও দিতে পারে বা এটার পিছে একটা অবজেক্টও দিতে পারে, যে এখানেও আছে, আছে না এখানে এই এটাতে এই ডিজাইনে
কিন্তু এখানে তো দিতে পারবে না।
একটা অলরেডি যে শেপটা আছে এই শেপটাকেই already copy control F control C control F দিয়ে ওইটাকে আমরা শিফট অল্ট ধরে ছোট করে দিই। ওই ছোটোর উপরে আমরা ছবিটা ক্লিপিং মাস্ক করি, আর যে বড়টা আছে যেটা পিছে থাকে ওইটার উপরে কালার দিই। এক্সাম্পল কেমন জানেন, ধরেন এটা নিলাম, একটা বানাইছি, ঠিক আছে, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিলাম, এরপর লাস্ট কর্নারে এসে শিফট অল্ট ধরে আমি ছোট করব, এই যে হয়েছে। এরপর আমি এটাতে আমি একটা ছবি বসাই দিতে পারবো, যে কোনো একটা।
এইভাবে।
এটাই না। এরপর এটা আমরা দুই পার্ট করছি না, এই উপরেরটা আমি সিলেক্ট করে আইড্রপার টুল নিয়ে এই কালারটা দিয়ে দিব। এখন আসছে, উপরের কালার আসছে না। এরপর আমি কি করব, আবার এখানে করব কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এরপর ডাউন অ্যারো দিয়ে আমি একটু নিচে নিয়ে আসবো, নিচে আসলো। এরপর আমি এখানে একটা ছবি দেওয়া আছে, কিন্তু আমি শুধু কালার দিয়ে দিব। ওকে, হয়ে গেল। যেহেতু এখানে আমার অলরেডি একটা শেপ আছে, এই স্কোয়ার শেপ, আমি এটাকে কাটতে পারবো। যদি এটা না থাকে, অনেকবার হয় যে এটা নাই, এটা হচ্ছে এটা না থাকার অবস্থায় কাটবে না, এই যে পুরা সিলেক্ট হবে। আমি কিন্তু পুরা সিলেক্ট করতে চাইতেছি না, এটার জন্য আমি কি করছি, আগে থেকে একটা শেপ দিয়ে দিছি। ওকে, এবার যদি আমি পুরা সিলেক্ট করি, এরপর এটা দিই, তাহলে আলাদা আলাদা হয়ে গেছে না সব। এরপর আমি অল্ট ধরে এটাকে কেটে দিব, এটা এটা এটা, এরপর এইগুলো কেটে দিব, শেষ। এখন আমি কি করব, এই মাঝখানের যে আর্টবোর্ড ছিল এটাকে আমি ডিলিট করে এই পার্টটাকে, ও সরি, এটা নিয়ে আসা লাগবে আগে, এটা আনতে হবে। এইটা কিভাবে আনছে একটু বুঝাইতে পারবে কেউ? এখানে একটা হালকা ইয়েলোইশ কালারের একটা শেপ আছে, রাইট? এটা কিভাবে আনবো আমরা? একটা এরকম একটা স্কোয়ার টুল নিয়ে নিব, নিয়ে এটাকে একটু ঘুরাই দেব, এসে এইবার এটাকে আমরা এরকম সেট করে দিব, এসে
বুঝতে পারছি। আর এটা তো কালার কমাই দিলে হবে।
হ্যাঁ কালার কমায় দিবে। এখান থেকে এই কালারটা নিয়ে এটার অপাসিটি কমে যাবে, এসে
হুম, কালার কমাই দিলে হবে।
এরপর আমি পুরাটাই সিলেক্ট করে শেপ বিল্ডার টুল দিয়ে বাকিগুলো কেটে দিব, আর এটাকে পিছে সেন্ড করে দিব। এইগুলোকে ডিলিট, সেন্ড টু ব্যাক। এরপর এই ছবিটা আসবে এখানে, আবার ছবির উপরে right click, send to back. হয়েছে? হয়েছে?
হুম, ঠিক আছে।
ঠিক আছে না? এরপর এখানে লেখা দিয়ে দিছে। আর এইগুলো তো এর আগে আমি বলছিলাম যে ফ্রিপিক থেকে আনতে পারবে, বা ওইখানে আমি দিছি, এখানে অনেক সব পিসিতে আছে আইকন, এরকম থাকবে। ফাইল ওপেন, এরপর এই যে এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া আইকন। এটা আমি দিয়ে রাখছি, অনেক পিসিতে দিয়ে রাখছি, এখন আমি জানি না কোথায় আছে, আমি আবার দিয়ে দিব, সমস্যা নাই। তে এইগুলো যদি ধরেন এটা নিতে চাই, আমি আনগ্রুপ করে নিব আগে, এরপর এটাকে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে আমি এখানে নিয়ে আসবো, কন্ট্রোল ভি আসছে। এখন এটাকে আমি একটু কালারটা চেঞ্জ করে দিব, এই কালারটা দিয়ে দিব। কিভাবে? এটাকে আনগ্রুপ, যে ব্ল্যাক পার্ট আছে, ব্ল্যাক পার্ট সিলেক্ট হয়েছে না, এখান থেকে আইড্রপার টুল নিয়ে এই কালার দিয়ে দিব। এরপর মাঝখানে যেটা আছে এটাতে আমি দিব এই কালার, আইড্রপার টুল সিলেক্ট করে এটা দিয়ে দিলাম, এসে এরপর দুইটাকে সিলেক্ট করে গ্রুপ। এখন আমি এটা এপাশে দিতে পারি, হয়েছে হয়েছে। এটা আমি কল আইকনের সাথে করতে পারি আর অন্য দিতে পারি ইচ্ছা মতো। ওকে, অনেক আছে এখানে। আর এটা ছাড়া আরেকটাও আছে, যেটা হচ্ছে এটা কন্ট্যাক্ট আসের বাটনস। আমরা এই দুইটা জিনিস একবার নামায় রাখবো, শুধু একবার, আর এটাই আমরা সব সময় ইউজ করব। এটা আমি অনেক আগে নামায় রাখছিলাম, যেহেতু এটা দরকার থাকে। এখানে তো আমরা কালার চেঞ্জ করতে পারি এগুলোর, যেহেতু আমরা ইপিএস নিচ্ছি, এটা তো আমি কালার চেঞ্জ করতে পারি, কালার চেঞ্জই তো করে এখানে বসাইছি, রাইট? কালার চেঞ্জ করতে পারি। এখানে অনেকগুলো আছে, আমি যদি নর্মাল কালারে নিতে চাই এখান থেকে নিব, আর এই দুইটা তো কালার চেঞ্জ করতে পারি। এরপর এইগুলোরও কালার চেঞ্জ করতে পারি। এখান থেকে যদি এটা বের করি, আনগ্রুপ, এই ব্লু পার্টটা রিমুভ করে দিলাম, ডিলিট, এরপর ব্যাক সাইডে রিমুভ করে দিলাম। এখানে আমি এটা ক্লিক করে এখানে এই কালার দিয়ে দিই বা এটা দিয়ে দিলাম, চেঞ্জ হয়ে গেল। ওকে, design হার্ড না, আমরা যদি একবার বুঝে ফেলি তাহলে আমরা করতে পারবো। আর আমি এর আগে বলছিলাম যে design সব জায়গায় একই ইউজ করতে পারো, ব্যানার, সোশ্যাল মিডিয়া। এই ডিজাইনটা যে আছে, এই যে গোল গোল করে design দিছে, এটা কি অন্য জায়গায় ইউজ করা যাবে না? ইউজ করা যাবে তো, ব্যানারে ইউজ করা যায়, এরপর ব্রাউজারে ইউজ করা যায়, বিজনেস কার্ডে ইউজ করা যায়, অনেক জায়গায় ইউজ করা যায়, রাইট?